ঈদ উপলক্ষে এখন থেকে স্কিন কেয়ার না করলে কিন্তু ঈদের দিন ভালো লাগবে না। এখন থেকে মুখের মেস্তার দাগ, কালো কালো ছোপ ছোপ দাগ সবকিছু দূর করার জন্য আজকে আমাদের ফুল কম্বো নিয়ে হাজির হয়েছি। আমাদের একটা কম্বো বর্তমানে ভাইরাল ছিল, যে কম্বোটার ভিতরে ছিল লোশন, সাবান, ফেস ওয়াশ এবং একটা মিল্ক সুদিং জেল, একটা লিপ বাম। আমাদের এই কম্বোটা অর্ডার করলে এখন আপনারা মেস্তা দূর করার জন্য একটা সুন্দর নাইট ক্রিম ফ্রি পাচ্ছেন। আমাদের এই নাইট ক্রিমটা কিন্তু আপনার স্কিনকে একদম সাত দিনের ভিতরে কিন্তু পরিবর্তন করবে এবং চোদ্দ দিনের মধ্যে পার্মানেন্ট সলিউশন করবে। এটার কাজ হলো আপনার স্কিনে কালো কালো দাগ দূর করবে, ছোপ ছোপ দাগ দূর করবে, মেস্তার দাগ দূর করবে, ছোট ছোট তিল যেগুলো একদমই ছোট ছোট সেগুলো কিন্তু চলে যাবে। এটা হচ্ছে এক ধরনের নাইট ক্রিম। এটা খুবই ভালো কোয়ালিটির। আপনারা চাইলে এটা এটার সম্পর্কে আরো বেশি ইউটিউব বা ফেসবুক, গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। এটা কিন্তু খুবই উপকারী একটা প্রোডাক্ট। আমরা এটা ফ্রি দিচ্ছি কারণ এই সিজনে বর্তমানে অনেক আপুদেরই কমপ্লেন, আপু মুখে এত মেস্তা কেন পড়তেছে, মুখে মেস্তা পড়তেছে, মুখের বিভিন্ন ধরনের কালো দাগ হয়ে যাচ্ছে। সেই জন্যই কিন্তু এটা ফ্রি দিচ্ছি যাতে পরবর্তী সময় এটার উপকারিতা বুঝে আপনারা কিনতে পারেন। আচ্ছা, এখানে কিন্তু আমি বলে দিচ্ছি যে লোশনটা দিচ্ছি এটা আপনার স্কিনের মুখে এবং হাতে পায়ে সব জায়গায় লাগাতে পারবেন। আমরা এই লোশনটা এই কম্বোর ভিতরে রাখি এই কারণেই যাতে সাবান এবং ফেস ওয়াশ ব্যবহারের পরে মুখ এবং হাত পা যাতে একদম ড্রাই না হয়ে যায়। ড্রাই হয়ে গেলে কিন্তু স্কিনটা একদমই রুক্ষ হয়ে যাবে, তখন কিন্তু স্কিন কেয়ার ঠিকভাবে করা যাবে না। এই জন্যই লোশনটা দিয়েছি। আমাদের এই লোশনটা কিন্তু আপনার স্কিনকে প্রোটেক্ট করবে, এছাড়াও রোদে গেলেও কোনো সমস্যা হবে না। অনেক সময় দেখা যায় যে স্কিন কেয়ারের জন্য যখন আমরা স্কিনটাকে চাই যে সবসময় প্রোটেক্ট রাখতে, ফর্সা রাখতে, ধবধবা রাখতে, তখন কিন্তু আমাদের নাইট ক্রিমে ইউজ করলে রোদে যাওয়া যায় না। তো এই যে এই লোশনটা ইউজ করে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর সারাদিনের ক্লান্তি শেষে, সারাদিনের কাজকর্ম শেষে যখন রাতে ঘুমাতে যাবেন তখন ব্যবহার করবেন মিল্ক সুদিং জেলটা। মুখটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে মিল্ক সুদিং জেলটা বিশ থেকে পঁচিশ মিনিট মতো স্কিনে ভালোভাবে ম্যাসেজ করে মুখটা ধুয়ে ঘুমিয়ে যাবেন, সমস্ত ক্লান্তি একবারেই দূর হয়ে যাবে। নিজের চেহারা যদি সৌন্দর্য না ফিরে পান তাহলে কিন্তু সারাটা দিন যতই খাটাখাটনি করেন, যত কিছুই করেন, দিন শেষে কিন্তু ভালো লাগবে না নিজের কাছে। তো স্কিন কেয়ারের উপর গুরুত্ব দিয়েই আপনারা এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। অর্ডার করতে কিন্তু কিছুই লাগে না, শুধুমাত্র ইনবক্সে নাম, ফোন নাম্বার এবং বাসার ঠিকানাটা লিখে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর অন্য কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই ইনবক্স করবেন, কমেন্ট করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। তবে এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই অল্প প্রাইসে আমরা দিচ্ছি। তো এখানে বিদায় নিয়ে নিলাম, আল্লাহ হাফেজ।